হ্যালো বন্ধুরা, কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তো Rin's Vlog channel আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এদিকে যোগের স্কুল খুলে গেল, যেহেতু এক তারিখ থেকে স্কুল, তো স্কুল চলে গেল।
Tata, bye bye.
তারপর আমরা এখন ব্রেকফাস্ট করব। ব্রেকফাস্টের জন্য আজ বেগুন ভাজা আর রুটি হবে। আর মা আমাদের জন্য পরোটা স্টাইলের রুটা রুটিটা ছোটো থেকেই বানিয়ে দেয় এরকম করে, খেতে খুব ভালো লাগে, তো এটা খেয়ে নিলাম। আর এদিকে দেখো আন্টি চলে আসছে আমাদের হেল্প করার জন্য। তো খুব কিউট না আন্টিটা দেখতে। এদিকে মাছ এনেছে, তো মা মাছগুলো ধুয়ে নিচ্ছে। আর আমাদের এখন ঘর ঝাড়া হবে, যেহেতু চৈত্র মাসে ঘরটা ঝেড়ে নিতে হয়, বৈশাখ মাসে আসার আগেই, বাসন্তী পূজার আগে নাকি ঘর ঝাড়তে হয়। এদিকে আন্টি আজ মেশিনে ধোয়া হয়নি, কাপড় কেচে নিচ্ছে। আর চারিপাশটা গ্রিন গ্রিন, কি ভালো লাগছে না। আর এদিকে চলে আসলো আমাদের আঙ্কাল একজন, খুব ভালো, মানে ঈদের জন্য আর কি কিছু দেয় আমাদের জন্য, মানে মিষ্টি টিষ্টি নিয়ে আসে।
Eid Mubarak.
আমরা ছোট থাকতে থেকে, তো আমার বাবার বন্ধু আর কি, তো নিয়ে আসছে কাকু। তো এখন ঘর ঝাড়বো। দেখো আমাদের সব প্রাইসগুলো। আর এদিকে আমি আর দাদা লেগে গেলাম ঘর সাফাই করার জন্য। ঘর ঝাড়াটা মেন আর কি, ঘর না ঝাড়লে ভালো লাগে না, নতুন বছরে আর ঝাড়াই হয় আর কি। তো আমরা ঘর ঝাড়ার জন্য পুরো দুজনে লেগে গেলাম উঠে পড়ে। তারপরে ইয়োগ স্কুল থেকে চলে আসলো। ওর স্কুলের কাহিনী শুনতে শুনতে আমার আধা টাইম চলে যায়।
চাই পিয়ে উঠেছি তো।
তারপর দেখো অ্যালার্জি হয়ে গেছে, আমার চোখগুলো পুরো ফুলে গেছে। আমার ধুলিতে বা এরকম আস্তে আস্তে ঘরটা ঝাড়লে আর কি এরকম চোখটা হয়ে যায়। তারপর এখন দেখো এগুলো কি ওই যোগ খাচ্ছে, আর এদিকে সব কিছু মানে খাপছাড়া হয়ে রয়েছে আর কি। আর মা মাছের ঝোলটা করেছে, দেখে খুব খেতেও খুব টেস্টি হয়েছিল। আর এখন যোগ দোকান খুলে বসে, দেখো সব জিনিসগুলো নিয়ে। তোমরাও ছোট থাকতে করতে নাকি এরকম কমেন্ট করে জানাবে তো। তো এখন দোকান বসিয়েছে দেখো এদিকে আমাদের এগুলো সব ডান্সের প্রাইস।
এদিকে তাকায়
তো প্রাইসগুলো দিয়ে এগুলো কি কি দিয়ে ও ওর মতো খেলছে। ও কি করবে, বাচ্চা মানুষ, খেলার জায়গা নেই, আমরা সব ঘর সাফাই করছি। তো দেখো এখন কি লাঞ্চ টাইম হয়ে গেল, তো এখন সবাই বসে এখন লাঞ্চটা করে নিব। যেহেতু খাওয়াটা আগে তারপর কাজ। তারপর মোটামুটি এখন ঘর সব কিছু গোছানো ঝাড়া হয়ে গেছে, ওইটা শেয়ার করলাম না তোমাদের সাথে। এখন ঘরগুলি গোছানো হয়েছে, কারণ কি মোছা টোছা সব কিছু ধোয়া টোয়া ওদিকে হচ্ছে। আর এদিকে আমরা এই দাদা মিলে সব কিছু মোছা টোছা করে এখন সব জিনিসগুলি পর্দা টর্দাগুলি লাগাতে হবে, তো এগুলো লাগাচ্ছি। আর আন্টি গ্রিলটা মুছছে। আর দেখো এখন রুমগুলি খাপছাড়া হয়েছে, এখনও ঠিক করে হয়নি, এখন গুছাচ্ছি এক এক করে সোফা কাভার টাভারগুলো পেতে নিচ্ছে। আর এই যে যোগ আমার আমাকে দেখো, ও সে ভিডিও করে দিচ্ছে, আমি দেখিনি ফার্স্ট টাইম। তারপর আমার ডাকছে যখন দেখেছি, তো ওকে একটু মানে দেখিয়ে দিলাম যে ভিডিও করছে, যে ওকে একটু রেসপন্সটা দিলাম, না হলে ও খারাপ পাবে না, এত সুন্দর আশা করে আমাকে ডাকছে। তো আমি এখন ঘর দরজা সব কিছু গুছিয়ে নিচ্ছি, কারণ কি ঘরের অবস্থাটা একদমই খারাপ ছিল। তারপর গুছিয়ে নিলাম। আর ঘর ঝাড়ার পর সাথে সাথে যদি ঘর না গোছানো হয় ভালো লাগে না, আমার তো একদমই ভালো লাগে না। পট করে কেউ এসে যায়, কাল করব কাল করলে কালেই থাকে, এসব আমার পছন্দ হয় না। সব কিছু সাফাই করেই তারপর আমি স্নান করব।
আর বা দেখো ছোটো মোটো ঘর, ওইটা একটু সুন্দর লাগছে, ঘরটা পরিষ্কার করার পর দেখে খুব ভালো লাগে না। আর তোমাদের সবাই ঘরটা ঝাড়া হয়ে গেছে নাকি বলবে, সবাই কমেন্টে জানাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। এদিকে যোগ বসে গেছে পড়তে, ওর পড়ার টাইম হয়ে গেছে যেহেতু ও পড়তে নিজেই বসে গেছে। আর এদিকে আমি এখনও স্নান দান করিনি, একটু দেখো আমার হালাত কি হয়ে গেছে, আর চোখগুলো এত ব্যথা করছে জানি না কেন এতটা ফুলে গেছে। তারপর এখন ফাইনালি আমাদের ঘরটর গুছানো হয়ে গেছে, আরও কিছু কিছু বাকি আছে, ওটা ছোটো মোটো কিছু, এটা পরে কালকে ঠিক করে নিব। আর মা এদিকে চা বানাচ্ছে, চাটা খেয়ে নিব, চাটা খেলে একটু ফ্রেশনেস হবে। তো চা খেয়ে আমি স্নান দান করতে চলে গেলাম। তো স্নান করে আসলাম, আসার সাথে সাথে মা দই মুড়ি এগুলো মেখে দিল, ওটা এখন খাবো। আর ইয়োগ এদিকে ম্যাগি খাচ্ছে, মেয়েও পড়াশোনাও করছে, এদিকে ম্যাগিও খাচ্ছে, ওকে ম্যাগি বানিয়ে দিল, খিদে পেয়ে তো, তো ওকে নিয়ে একটু পড়তে পড়াতে বসলাম আর কি। তো আমিও বসে আছি, একটু ফ্রি পেয়েছি, আর ও ওদেরকে নিয়ে পড়াশোনা করাচ্ছি। তারপর আজ মর্নিংয়ে, তো কাল আর রাত্রে ভিডিও দিলাম না, তো আজ মর্নিংয়ে বিহুর শপিং করতে গেলাম আমি আর দাদা। তো বিহু এসেছে, তো বিহু আমাদের আসামে থাকলে তো বিহুটা মেন, আর পয়লা বৈশাখের জন্য নতুন কাপড় কিনতে হয়, তো এটা বাবার জন্য নিয়েছি আমি। তো এটা দাদাকে গিফট করেছি, হোয়াইট শার্ট, এটা ওকে আমি গিফট করেছি। আর এটা মার জন্য শাড়ি নিয়েছি। আর <clears throat> যোগের ড্রেসটা এখনও হয়নি, কাল আবার ওর জন্য আবার ড্রেস আনতে যাবো, ওর হয়নি ওর মতো। আর এটা আমার জন্য নিয়েছে সিম্পল কুর্তি। তারপর দেখো আমার বোনের যেহেতু কনভোকেশন ছিল, ও ইউনিভার্সিটি টপার হলো, তো ওটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে ওকে গিফট করবে, ও নিজে আর্ট করছে আর কি, ও গিফট করবে ওর মাসিকে। তো এগুলো লিখেছে ও কংগ্রাচুলেশনস জানিয়ে ওগুলো গিফট করবে। তো আমি ওকে কিছু দিয়েছি। তো কিছু কিছু ভিডিও নেক্সট ভিডিও নেক্সট ব্লগে তুমি পাবে নতুন কিছু, ওটা সাসপেন্স থাকুক, ওটা বলবো না কি ভিডিও কি।
এটা মনাকে দিবি, এটা ভিডিও করবো তো।
তারপর এখন ওকে দিতে যাচ্ছে, ও দেখো পুরো খুশি হয়ে গেছে দেখে, মানে ছোট বাচ্চা অতটুক যা দিয়েছে ও মানে এটাতে খুব খুশি। তো আমারও ভালো লাগছে, আর আমাদের গৌরব, মানে আমাদের স্কুলেরও গৌরব। তো দাদা যেহেতু যাওয়ার টাইম হয়ে গেল, তো দাদা চলে গেল। ও যখনই বন্ধ, ঈদের বন্ধ ছিল তার জন্য বাড়ি আসছে। আর তিন ঘন্টা মতো লাগে রা ও যেখানে থাকে চাকরি করে আর কি, তো চলে আসে বন্ধ টন্ধ হলে, তো চলে আসে, স্টেশনে বসে আছে। তো আজকে ভিডিওটা বিশেষ কিছু আর বড় করলাম না, বানালাম বানালাম না, আর এখানেই শেষ করলাম। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দিও। তোমরা ভুলবে না, তোমরা সবসময় পাশে আছো, আর আমি যাতে আরও আগবাড়ি এটাই আশা করি।